আজ মহাশিবরাত্রি, আর মহাশিবরাত্রিতে এই মুহূর্তে নিউজ পোল বাংলার ডিজিটাল প্ল্যাটফর্মে যারা সরাসরি চোখ রেখেছেন তাদের আরো তাদেরকে আরো একবার স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা তুলে ধরছি মালদা জেলার মানিকচকের গঙ্গার ঘাটের দৃশ্য। সকাল থেকেই মালদা জেলার মানিকচকে বহু পুণ্যার্থী ভিড় জমিয়েছেন শিবরাত্রি উপলক্ষে। আর শিবরাত্রি উপলক্ষে মানিকচক গঙ্গার ঘাটে বসেছে বিরাট মেলা। আর সেই মেলায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য তৈরি রয়েছে পুলিশ প্রশাসনও। পুলিশের পক্ষ থেকে রীতিমতো মাইকিং করা হচ্ছে নদীর ধারে, এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা নিউজ পোল বাংলার ডিজিটাল প্ল্যাটফর্মে সেই মালদা জেলার মানিকচকের ছবিটাই তুলে ধরছি সরাসরি। এবং শুধুমাত্র যে নদী লাগোয়া পাড়গুলোতেই যে নিরাপত্তা জোরদার করা হয়েছে তাই নয়, এমনকি বোটে করে স্পিড বোটে গঙ্গাতেও চলছে নজরদারি। আর সেই ছবিটা আমরা সরাসরি তুলে ধরছি মালদা জেলা থেকে। আজকে সকাল থেকে শুধু মালদা নয়, আশেপাশের বহু অঞ্চলের মানুষ কিন্তু এসেছেন এই মানিকচক গঙ্গার ঘাটে। এবং মানিকচক গঙ্গার ঘাটে এই উপলক্ষে যে মেলা বসেছে সেই মেলায় কিন্তু বেশ সরগরম সরগরম চলছে। সব মিলিয়ে কিন্তু মহাশিবরাত্রিতে একদিকে যখন প্রয়াগে চলছে আজকে শেষ দিন যেমন প্রয়াগে কুম্ভ মেলা, ঠিক তেমনই কিন্তু আজকে দেশ জুড়ে যে শিবরাত্রির ব্রত পালন হচ্ছে, সেই শিবরাত্রির ব্রত পালনের ক্ষেত্রে আমরা একদম সরাসরি মালদা জেলার মানিকচকের ছবিটা দেখাচ্ছি। এবং মানিকচকে গঙ্গার ঘাটে সকাল থেকে মানুষের যেমন ভিড় রয়েছে, তেমন এই মানিকচক গঙ্গার ঘাটে বসেছে মেলা। বহু মানুষ এসেছেন এই মেলায়। একদিকে যেমন বিকিকিনির বাজার বসেছে, তেমন কিন্তু শিব ভক্তরা দলে দলে স্নান করে গঙ্গায় কিন্তু যে যার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন। কেউ কিনছেন রুদ্রাক্ষের মালা, কেউ কিনছেন শিবের থানে চড়ানোর জন্য উত্তরীয়। সব মিলিয়ে কিন্তু বেশ জমজমাট কিন্তু মানিকচকের গঙ্গার ঘাটের মেলা। এবং মানিকচকে প্রত্যেক বছরই যে শিবরাত্রি উপলক্ষে যে মেলা বসে, সেই মেলাতে কিন্তু বহু মানুষ দূর দূরান্ত থেকে আসে এবং মেলাতে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে লক্ষ্য রেখেছে পুলিশ প্রশাসন। ফলে পুলিশের পক্ষ থেকে রীতিমতো মাইকিং করা হচ্ছে। গঙ্গার ঘাটে যেমন মাইকিং চলছে, তেমনই কিন্তু একটা দল কিন্তু তৈরি রয়েছে স্পিড বোট নিয়ে। বিশেষ করে সিভিল ডিফেন্সের কর্মীরাও কিন্তু তৈরি রয়েছে স্পিড বোট নিয়ে, তারাও কিন্তু নদীতে টহল দিচ্ছে যাতে কোনো রকম কোথাও কোন রকম পুণ্যার্থীদের কোন রকম কোনো অসুবিধা না হয়। সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি নিউজ পোলের ডিজিটাল প্ল্যাটফর্মে। এই মুহূর্তে আপনারা যারা নিউজ পোল বাংলায় চোখ রেখেছেন তাদেরকে আরো একবার একটু আর একটু আপডেট দিয়ে রাখছি যে এই মুহূর্তে আমরা তুলে ধরছি মালদা জেলার মানিকচকের যে শিবরাত্রির মেলাকে কেন্দ্র করে যে মেলা বসেছে, সেই মেলায় কিন্তু প্রায় হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। একদম বলা যেতে পারে আজকে এদিকে যেমন একদিকে যেমন প্রয়াগে কুম্ভ মেলা চলছে, সে কুম্ভ মেলার যেমন শেষ দিন আজকে, তেমনই কিন্তু গোটা দেশ জুড়ে যেভাবে শিবরাত্রি ব্রত পালন করা হচ্ছে, সেই শিবরাত্রির ব্রতে কিন্তু মানিকচকের এই মেলা কিন্তু বেশ ঐতিহ্য রয়েছে। সব মিলিয়ে কিন্তু একেবারে জমজমাট রয়েছে মালদা জেলার মানিকচকে গঙ্গার পরিবেশ। সব মিলিয়ে কিন্তু সেই ছবি আমরা দেখাচ্ছি। এবং আমরা এই মুহূর্তে যে সরাসরি ছবি তুলে ধরছি, এক দু একজন আজকে এখানে আসা মেলায় পুণ্যার্থীদের সঙ্গেও আমরা কথা বলবো, শোনানোর চেষ্টা করব তাদের তাদের কি বক্তব্য। এই মুহূর্তে আমরা একজন পুণ্যার্থীকে পেয়েছি, তিনি কি বলছেন শোনাবো তার বক্তব্য।
আচ্ছা, আজকে এই ঘাটে আসাটা
এই ঘাটে আজকে সবাই কুম্ভ মেলাতেই আসে, কারণ কুম্ভ মেলায় অনেকে যারা যেতে পারেনি তারাও এসছে। আবার এখনো ভিড় আছে এখানে, জল নিয়ে সবাই হেঁটে আবার যায় শিব মন্দিরে জল ঢালতে।
আজকে কি রয়েছে? আজকে কি
আজকে শিবরাত্রি উপলক্ষে এখানে জল নিতে সবাই আসে।
প্রতি বছর আসা হয়?
বছরই আসা হয়, প্রত্যেক বছরই সবাই জল নিয়ে পায়ে হেঁটে শিবের মাথায় জল
কোথায় যাবেন এখান থেকে আপনি?
আমরা এখান থেকে বাড়ি যাবো, আমরা হেঁটে যাবো না, আমরা গাড়ি নিয়ে এসেছি, কিন্তু অনেকেই আছে যে হেঁটে হেঁটে এসছে, আবার হেঁটে জল দিয়ে যাবে।
মানে যে যার মতো করে মন্দিরে যাবে।
এখানে এটাই প্রচলিত আছে।
কিরকম ব্যবস্থা দেখছেন প্রশাসনের?
প্রশাসনের ব্যবস্থা আমাদের খুব একটা ভালো লাগেনি, কারণ এখানে নামা বয়স্ক লোকেদের নামার খুব অসুবিধে। এত বয়স্ক লোক আছে, এত উঁচু থেকে নামা খুব খুব অসুবিধা, মানে কিছু বিপদও হয়ে যেতে পারে।
মানে মানে ভাঙন হয়েছে ওই কারণে, নদী নদী পাড়ে ভেঙেছে ওই কারণে
তাই জন্য হ্যাঁ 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 ভাঙনের জন্য এই অবস্থা। কিন্তু প্রশাসনের উচিত একটু এদিকে দৃষ্টি রাখা। এত ভক্ত এখানে সমাগম করে, অথচ এই অবস্থাটা বেচার কাপড় ছাড়া কোনো ব্যবস্থা নেই। এই প্রশাসনকে একটু নজর দিলে এদিকে নজর রাখলে খুব ভালো হয়।
বলছো আপনাদের
আমার হয়নি, আমার হাজব্যান্ড গেছিল।
তো কুম্ভের বদলে কি এখানে আসা?
হ্যাঁ।
তবে অনেকে প্রশাসনের এই ভিড় তৎপরতায় বা ভিড় সামলাতে গিয়ে প্রশাসনের একটু গাফিলতির কথা বললেও অনেকেই কিন্তু বলছেন যে বেশিরভাগ পুণ্যার্থীরা জানাচ্ছেন যে তারা কিন্তু মোটামুটি প্রশাসনিক যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থায় তারা সন্তুষ্ট। তবে এই মানিকচকের এই শিবরাত্রির মেলাকে কেন্দ্র করে যে আসর বসে সেই আসরে কিন্তু পার্শ্ববর্তী দূর দূরান্ত থেকে বহু অঞ্চলের মানুষ আসেন, তারা কিন্তু এখানে ভিড় করেন। ফলে সকাল থেকে বহু মানুষ এখানে আজকে গঙ্গা স্নান করেছেন, তারপরে তারা শিবরাত্রির উপলক্ষে এখানে যে মেলা বসেছে সেই মেলা থেকে জিনিসপত্র কিনছেন এবং তারপরে তারা যে যার বাড়ির দিকে বা গন্তব্যের দিকে চলেছেন। একদিকে যেমন শিবরাত্রি ব্রত চলছেন এবং গঙ্গা স্নান করার পর তারা কিন্তু গঙ্গা মাকেও পুজো দিচ্ছেন। সব মিলিয়ে মানিকচকের এই মেলার ঐতিহ্য কিন্তু বহু বছরের এবং সেই বহু বছরের ঐতিহ্য থেকে শুরু করে কিন্তু আজকে সেই শিবরাত্রি উপলক্ষে যদিও এখনো পর্যন্ত কোন রকম কোন বড় কোনো দুর্ঘটনা বা অপ্রীতিকর ঘটনা অপ্রীতিকর ঘটনার কোনো খবর আসেনি, তবে এই মেলায় যে হাজারে হাজারে মানুষের সমাগম হয়েছে এবং মালদাতে মানিকচকের এই মেলার যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যের কথাই কিন্তু শোনা গেল আরো একজন পুণ্যার্থীর মুখে। আমরা আরো একজন পুণ্যার্থীর বক্তব্য শোনাবো, তিনি কি বলছেন সেটাও রাখবো আপনাদের সামনে।
तो क्यों आए यहाँ पे?
जल लेके जाना है, बस मन्नत है।
कहाँ पे जाना है यहाँ से?
अमृति।
अमृति मंदिर।
हाँ,
कैसा लगा अरेंजमेंट, कैसा है यहाँ का?
बहुत ही सुंदर है और यहाँ का सिस्टम जितना भी प्रशासन है सब बहुत ही बढ़िया व्यवस्था करके रखे हैं।
हर बार आते हैं क्या?
नहीं, ये दूसरा बार है।
कैसा भीड़ कैसा है यहाँ पे?
व्यू तो बहुत सुंदर है और सब कुछ बहुत अच्छा है।
किस तरह जाना हुआ इस
कांवड़ पे लेके चलना है, पैदल जाके हम लोग दो लोग लेके जाना है।
पैदल जाएंगे?
मंदिर तक जाना है और वहाँ पे क्या क्या करना है?
हाँ हाँ, वहाँ पे जाना है, बस जल डालना है, शिव जी को प्रार्थना करना है, बस यही कि मनोकामना पूर्ण हो जाए तो फिर अगला बार भी हम लोग जाएंगे।
क्या क्या करना है? और
क्या नाम आपका?
সব মিলিয়ে শিবরাত্রিকে কেন্দ্র করে মালদার মানিকচকে জমে উঠেছে বেশ মেলা, বড়সড় মেলা। আর সেই মেলার ছবিটাই আমরা তুলে ধরলাম নিউজ পোল বাংলায় সরাসরি মানিকচক থেকে। তাই শিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে সকলকে আজকে আমরা দেখালাম মানিকচকের শিবরাত্রির মেলা। Bureau report, Malda, news pole Bangla.